ভাই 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 ভাঙ্গেন না, ভাঙ্গেন না। ও ভাই সুডালা মানে ভাঙ্গেন না, ভাঙ্গেন না, ভাঙ্গেন না, সুডা মানে ভাই।
বহুত জ্বালাইছিস আমার তুই। একের মাল। এই খারা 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 খারা। কত?
কত?
তিন লাখ নব্বই, পঁচাশি, আশি, পঁচাত্তর, পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ।
নব্বই, পঁচাশি, আশি, কত? পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ।
বি থ্রি দামে এম নেবে।
মাথা ঘুরায়
ঘুরায় না ঘুরায় না, চক্র বক্র চক্র বক্র। আসি আসি আমি আসি তো, আমি আসি তো, এখনো মরি নাই, আল্লাহ বাঁচায় রাখছে। ও আল্লাহ বাঁচায় রাখছে, আসি আমি এখনো। বিষয়টা কি জানেন, ফারুক ভাইয়ের ভিডিও মানে নতুন কিছু থাকতে হইব। ফারুক ভাইয়ের ভিডিওতে নতুন ডিসকাউন্ট, নতুন ধামাকা, নতুন কিছু থাকতে হইব ভাই, তাহলে ফারুক ভাইয়ের ধামাকা হইব না। এই যে ধামাকা অফার এ শুরু করছিলাম মনে হয় দুই হাজার উনিশে না জানি আঠারোতে। এই ধামাকা অফার এই উনিশে আঠারো থেকে আজকে চব্বিশ সাল আইয়াও পাইকারি হারে কিন্তু চলতে আছে। এখন কথা হলো কোন জায়গায় আমরা যে ধামাকা নিতে চান, অফারটা যদি নিতে চান, Faruk Motors official YouTube channel, Faruk Motors official YouTube channel short, এই দুইটা ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ দুইটা আমাদের, একটা ফারুক মটরস অফিসিয়াল, একটা ফারুক মটরস রিলস। এই দুইটা ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ এত বাইক একটা পেজে ছাড়া সম্ভব না ভাই, পেজ দুইটা লাগি। হ্যাঁ, যার কারণে আমরা দুই পেজে বা দুইটা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি ইনশাআল্লাহ। শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট, নির্ঝর স্কুলের ঠিক পশ্চিম সাইডে বাসন ওয়ান শোরুম আর টু শোরুম হলো অঙ্গ ভাসানটেক বাগান বাড়ি দুই ক্যান্টনমেন্টের মাঝখানে। আজকে আর কথা মতো বাড়াবো না, আল্লাহ নামলে শুরু করা যাক বিসমিল্লাহ করিয়া। ভাল লাগতেছে না, মাথার ভিতরে খালি কি জানি খালি ঘুরপাক খাইতেছে, কথা বলছেন আজকে ভাল লাগতেছে না, অস্থির অস্থির ভাব লাগতেছে। কি লেগে যে অস্থির লাগতেছে, আমার গাড়ি কয় বা মনেও কয় যে গাড়ির দাম পাইকারিতে কমাইতে হইব। তো ঠিক আছে, ওকে ডান, গাড়ি দাম কমাই দিলাম। R one five version three I serial মিরিয়াল না কইলে তো রইব না। এই খারা এই খারা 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 বাবের নাকি এই কাম এই কাম বাবের এই কাম না বেটা, কি করবে রেস্টার মানতে পারে কথা কইলি বেটা।
কি স্ট্যান্ড ভাঙ্গে গেছে নাকি?
আই হায় ভাই, পঞ্চান্ন serial, Mirpur B T N number, Indian version, dual channel A B S. মাগার এই গাড়ি বেচবো কয় টাকা জানেন? অবাক তো, I am two অবাক, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় R one five version three Indian version dual channel A B S.
আপনি না করলেন পাইকারিতে দিবেন?
পাইকারি তো ভাইয়া, পাইকারি। এইসব গাড়ি পাইকারি না পাইলে এটা কোনো কথা কইলেন বাইক।
তিন লাখ সত্তর পাইকারি হয়, পাইকারি তো আরো পাঁচ হাজার টাকা কম হয়।
এটা কি আপনার কাছে বাইক মনে হয়?
কোনটা?
এটি বাইক মনে হয় আপনার কাছে?
না, এটা তো বাইক মনে হয় না।
এটি বাইক মনে করেন না আপনারা, এটি মনে করবেন আপনার কলিজার টুকরা জানে জিগার জানে মান, এটি আপনারা এটা মনে করবেন, বাইক মনে করবেন না।
তাহলে তাহলে তিন লাখ পঁয়ষট্টি হাজার,
আ তিন লাখ কত কইছেন?
পঁয়ষট্টি হাজার
দিয়ে দিলাম যান তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা R one five version three নিয়ে যান গিয়ে একুশের মডেল।
একুশের মল আজকে দিব পাইকারি, পাইকারিতে।
স্বপ্ন পূরণ আছে ইনশাল্লাহ হবে পাইকারিতে। R one five R one five version three Indian version dual channel A B S, একেবারে চমক বাইক, একবারে শোরুম কন্ডিশন, সিরিয়াল আহো বাতিজা, আহো বাতিজা, আহো আহো।
এই যে আর ওয়ান ফাইভ ছাপ্পান্ন সিরিয়াল মনে হয়।
সেই বাইক, সেই সিরিয়াল, আনকমন সিরিয়াল, বেশি না দাম, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা R one five version three black diamond, ওরে কালার ঘরে কালার, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর। ভাই আজকে এমন এমন দাম দিয়ে দেন যেন আর কেউ দামাদামি করার সুযোগ না পায়। এই যে যেমন এটা পঁয়ষট্টি দিচ্ছেন, এটা পঁয়ষট্টি দিয়ে দেন।
ওকে, হ্যাঁ, ওকে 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 ওকে,
ওকে, মানে আজকে নো দামাদামি, নো রিকোয়েস্ট, নো কিছু, মানে সবকিছুই না, এ টু জেড।
হ্যাঁ, ওকে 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 okay.
ওকে, আজকে একটু চমক দিয়ে দেই, আর হলো পারি না দেখাই। Okay, R one five
R one five, R one five version three, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি,
তিন লাখ পঁয়ষট্টি R one five version three নেন, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, R one five version three Indian version, dual channel A B S,
তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি। দেওয়ালের লাগে কিন্তু পিঠ ঠেকাইয়া দাম কইতাছি ভাই।
দাম কইতে আছি। R one five, R one five version three, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো তিন লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, R one five একুশের মডেল তিন লাখ আশি,
মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা R one five version three Indonesian version, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ।
একুশের মডেল
R one five version three euro colour, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা। মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা R one five version three.
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। আচ্ছা,
R one five version three Indonesian version, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা R one five version three.
একুশের মডেল তিন লাখ ষাট। আচ্ছা,
R one five version three Indonesian version, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা R one five version three, মাত্র তিন লাখ আশি হাজার টাকা R one five version three.
মাত্র তিন লাখ আশি হাজার টাকায়। আচ্ছা
R one five version three Indonesian version, চমৎকার কালার, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়।
ভাই, এটা তোমার চার লাখ বিশ হাজার টাকা।
নো ভাইয়া, নো ভাইয়া, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা R one five version three.
বুঝলাম না, নতুন গাড়ির দাম কম নাকি?
কম কম ফারুক মোটরসে কম। R one five version three, R one five version three Indonesian version, one test showroom paper, আর এর প্রাইস হলো মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা।
মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
Indonesian R one five version three.
আচ্ছা,
R one five version three Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়।
মাত্র তিন লাখ আশি,
এটাও থাকবে মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি হাজার টাকায় যে আপনার আছে
এটাও থাকবে মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি হাজার টাকায়।
এটাও থাকবে মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
তার মানে এক আলি আছে, এক আলি তিন লাখ আশি করে, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি।
হ্যাঁ, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ ষাট, তিন লাখ আশি, তিন লাখ ষাট, তিন লাখ সত্তর, তিন লাখ আশি, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট। একবারে ধামাধামি করিয়া লজ্জা দেওয়া যাবে না।
কি ষাট দিলেন, এটা দিলেন পঁয়ষট্টি পঁয়ষট্টি করে দিতে
দিয়া দিলাম তিন লাখ ষাট করে, মুখ দিয়া যা কইছি কইছি, এটা আবার কইয়া লাভ নাই।
একুশের মডেল গাড়ি তিন লাখ ষাট।
দিয়া লাইছি, দিয়া লাইছি। এরপরে R one five, R one M, R one M Indonesian version, কে কইলা Indian version, R one M B S six Indian version, dual channel A B S, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র কত জানো?
R one five Indian version, Indian version, Indian version. কত?
চার লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
মাথা ঘুরায়
ঘুরায় না ঘুরায় না, চক্র বক্র চক্র বক্র চক্র বক্র খায়।
ভাই, ভার্সন থ্রি তো এই দাম চাই
হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছি এই দামে আজকে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
R one M, R one M B S six one test showroom paper, দুই বছরের কাগজ।
M
আর এই R one M B S six এর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ কত? চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ।
বি থ্রি দামে এম নেবেন, বি থ্রি নামে এম নেবেন, এম নেবেন, বি থ্রি দামে বি থ্রি এম নেবেন আর কি।
এম নেবেন। আচ্ছা
যাই হোক, কথা হইতেছে না।
আচ্ছা, এই বিএস সেভেন
এরপরে R one B S seven, R one B S seven দুই হাজার তেইশের model, Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে পাঁচ লক্ষ দশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকা R one M B S seven.
মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকা,
এরপর থাকবে R one M B S six Indian version, dual channel A B S, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা একদম।
চার লাখ সত্তর হাজার টাকা
এটাও থাকবে চার লাখ সত্তর হাজার টাকা একদম, চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
একদম। চতুর চার লাখ সত্তর
R one B four B S seven নেন আর R one M B S six নেন, দুইটাই ডুয়াল চ্যানেল এবিএস।
six নেন।
তার পাশাপাশি থাকবে R one B four Indonesian version, black diamond, one test showroom paper, price থাকবে মাত্র চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় R one B four Indonesian version, one test showroom paper.
কত ভাই? পঞ্চান্ন হাজার টাকা বেশি হয়ে গেল না?
দিয়া লাইছি পঞ্চাশ হাজার টাকায়, যাও পঞ্চাশ হাজার টাকা দিয়া লাইছি, পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়া লাইছি Indonesian R one B four one test showroom paper, R one B four Indian version, dual channel A B S, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র চার লক্ষ ত্রিশ হাজার টাকা R one B four Indian version, dual channel A B S.
পঞ্চাশ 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 হাজার টাকা। আচ্ছা five কত? Okay,
Honda C B R, Honda C B R দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, চমলক্ষ চমলক্ষ কালা। আর এই গাড়ির প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে চার লক্ষ পনেরো হাজার টাকায়।
চার লক্ষ পনেরো হাজার পনেরো হাজার টাকায় দশ বছরের কাজ, দশ বছর।
হুন্ডা সিবিআর চার লক্ষ পনেরো হাজার টাকায় হুন্ডা সিবিআর দুই হাজার বাইশের মডেল, দশটা বছরের কাগজ করা, তেইশের registration, dual channel A B S Honda C B মাত্র চার লক্ষ পনেরো হাজার টাকা। এরপরে এরপরে আছে জিক্সার এসএফ এফআই এবিএস দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় GS Gixxer SF, Gixxer SF FI A B S Gixxer S.
এই যে আরেক চমক, একুশের মডেল, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। Gixxer আছে
হ্যাঁ, এরপরে Gixxer S F F I A B S latest version, দুই দুইটা একেবারে খানদানি প্রাইজে পাবেন, একদম ফাটাফাটি প্রাইজে পাবেন, একদম অফার প্রাইজে পাবেন এই দুই দুইটা গাড়ির। আর প্রাইস থাকবে দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি, অফার প্রাইস, অফার প্রাইস দুই লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর, offer price, offer price F I A B S, F I A B S.
দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর। ও ভাই এই হলুদ কি ওগুলা?
কোনটা?
ওই যে ভিতরে হলুদ, হ্যাঁ এই আবার কালা হলুদ বেগুনি,
কিছু না, কিছু না, কিছু না, কিছু না। ওরে নাচো রে নাচো গাড়ি নাচো রে। দেখছেন এটি কি?
দেখলাম তো এটা জিএসএক্স আর।
হ্যাঁ, জিএসএক্স আর ফাটাফাটি জিএসএক্স আর। হ্যাঁ, জিএসএক্স আর দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স আর, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা এই আনকমন জিএসএক্স আর ফারুক মোটরসে পাওয়া যায়।
হ্যাঁ কত পাওয়া যায়?
এর পাশাপাশি আছে, দেখতে আছেন কি এটা?
এটা যে ডায়মন্ড,
আর জিপিএক্স ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড।
কালা ডায়মন্ড, কালা ডায়মন্ড। হ্যাঁ
আর এই গাড়ির প্রাইস কত জানেন?
কত?
দুই লাখ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা জিপিএক্স ডায়মন্ড।
দুই লাখ ষাট। আচ্ছা কোনটা?
এরপর দেখছেন কি এটা? এটা কি মাল?
হ্যাঁ
এক মাল, কথা বুঝছেন, এক চমলক্ষ মাল, একবারে ফাটা ফাটি মাল দেন।
সবা লক্ষ। সেই মানে দাগ যেন না পড়ে লেগে লাগাইছে আর কি।
দেখছেন একেবারে পুরো ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, তিন লাখ পাঁচ হাজার টাকায় এবিএস জিএসএক্স আর মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা, একদম আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, দুই বছরের কাগজ
হ্যাঁ কত ভাই? হ্যাঁ সব গাড়ির দাম কমাই দিছেন, এর দাম একটু কমাই দেন।
দিলাম তো। এবিএস জিএসএক্স আর তিন লাখ পাঁচ হাজার টাকা পাওয়া যায়, আর কি কমাবো না, আর পারি না ভাই, যেটা ফাঁকা কথা লাভ নেই।
পাওয়া যায় না, তিন লাখ টাকা দিলে হ্যাঁ হবো না।
এরপর ধরেন, এরপরটা জিএসএক্স আর, জিএসএক্স আর দুই হাজার সতেরোর মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ পনেরো হাজার টাকা জিএসএক্স আর,
তারপরে হ্যাঁ তিন লাখ পনেরো হাজার টাকা দিয়েছে স্যার।
দুই লাখ পনেরো হাজার টাকা জিএসএক্স আর,
আপনার মনে হয় ভুল কাজ, তিন লাখ পনেরো হাজার টাকা দিয়েছে স্যার।
দুই লাখ পনেরো হাজার টাকা জিএসএক্স আর, দুই লাখ পনেরো হাজার টাকা জিএসএক্স আর, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আবার দুই লাখ পনেরো, শিওর দুই লাখ পনেরো হাজার
গেলে গেছে, এবিএস নাই তো, না নাই।
নাই তো।
এরপরেরটা তিন লাখ টাকা।
এই যে ইয়েলো, আমি তো ওইটাই কই ভাই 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 ভাঙ্গেন না, ভাঙ্গেন না। ও ভাই সুডে আলাম মানে ভাঙ্গেন না, ভাঙ্গেন না, ভাঙ্গেন না, সুডা মানে ভাই।
এটা আরেকজন কেউ চালাইবো, কোনো অপশন নাই, ভাঙ্গা মুঙ্গা গাড়ি হালা। আর এটার দাম পরে ভাই, এটা নিউ আপডেট গাড়ি, নিউ আপডেট গাড়ি ফারুক করে চাইলো।
এই যে এটা কি করছেন আপনি?
হ্যাঁ দেন না নিউ আপডেট গাড়ি,
আচ্ছা ওই দেখো
মাল লাগে দেবো নতুন, এই খারাপ গাড়ি পড়িস না, মাল লাগে দেবো সব নতুন। কি এর আবার এই পট্টি বাতি এই স্টিকার মারা থাকবো, দরকার আছে? দেন স্টিকারটা কি লেগে মারছে আগে দেখে লই, গোপন একটা কিছু তো আছে শয়তানের ভিতরে। এই যে স্টিকার মারছে কি লেগে, এ ready one two three four.
কিছুই নাই, উদয় খারাপ।
হ্যাঁ বাইরে এই যে ফাড়াটা দেখছেন, দেখছেন ফাড়াটা, এই যে ফাড়াটা, আপনার কোনো কিছু হয় না, এটা কোনো কথা কইলেন?
ওই ওই একটু ফাটা কিছু হয় না বা,
যখন দিমু তখন তো কইব। হ্যাঁ শয়তান বাইরে গেছে, দেখছেন আপনি?
একটু রং
হ্যাঁ শয়তান যে বাইরে গেছে দেখছেন, এর লিগা চেঞ্জ করছে। হালান নতুন লাগাইলে নতুন করে দাম দিমু। এরপরে স্পেশাল এডিশন তিন লাখ টাকায় বলে বাইশের মডেল স্পেশাল এডিশন GSXR মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় স্পেশাল এডিশন GSXR মাত্র তিন লাখ টাকায় হইছে।
কত স্পেশাল এডিশন
দুই হাজার বারো সিরিয়াল ভাই, বাইশের মডেল, বাইশের মডেল মাত্র তিন লাখ টাকা GSXR special edition.
হইছে হইছে
I I I I I I I K রে বারুদ একটা আবার পুরো আগুন রে ভাই, খাই খেয়ে খাই খেয়ে মাল রে।
ভাই, বারুদ বারুদ
তোর তিন লাখ দশ হাজার টাকায়, তিন লাখ দশ, একেবারে আগুন মাল নেবেন ভাই তিন লাখ দশ হাজার টাকা রে ভাই, একবারে খানদানি মাল তিন লাখ দশ হাজার টাকায়।
তিন লাখ দশ
এরপরে হুন্ডা এক্সমোশন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ আর এবিএস মাত্র কত?
দেন
তিন লাখ নব্বই, চার লাখ নব্বই হাজার টাকা, চার লাখ নব্বই হাজার টাকা, চার লাখ পঁচাশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ নব্বই, চার লাখ নব্বই দিয়া দিলাম ডিসকাউন্ট।
কেডা ক দিতে পারি না ডিসকাউন্ট। আইন আরো একটা উনিশের মডেল দুই বছরের কাগজ এবিএস মাত্র তিন লাখ নব্বই হাজার।
আইন হ্যাঁ তিন লাখ নব্বই হইল না আশি হাজার
আয় তোর তিন লাখ পঁচাশি হাজার, আশি হাজার, তিন লাখ দিয়ে দিছি জান, তিন লাখ আশি হাজার আড়াই দিব আজকে দাম।
পারি না বলে।
আইন আইন আঙ্কে মাঙ্কে চঙ্কে আর ওয়ান ফাইভ বাষট্টি হলাটা দেখছেন, একদেশটা দেখছেন, একেবারে সেই খানদানি মাল মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় খাইয়ালাম আজকে গাড়ি দি মনে আছে কে লিগে আজকে বেচা ছাপা বানাইলাম, আজকে বেচা খালি সব ছাপা বানাবো।
তারপরে এটা কি, এটা আবার কি বাইকের নাম? ওরে হলার। আচ্ছা তিন লাখ ষাট, হুদা তিন লাখ পঞ্চান্ন, তিন লাখ পঞ্চাশ, আহ তিন লাখ পঞ্চাশ,
আয়েন আয়েন মাল দেন একটা মালটু দেন একটা মালটু রে ভাই, দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র চার লাখ টাকায়।
উনষাট সিরিয়াল তিন লাখ পঞ্চাশ। আচ্ছা সেই মালটু। হ্যাঁ বরাবর চার লাখ
আয় দিয়ে দিলাম তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকা তিন লাখ দিয়া লাইছি ভাড়া লাইছি।
কইছি না দিম এবার নব্বই।
আয়েন ষাট সিরিয়াল দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়, পঁচাশি আশি হাজার টাকা দিয়ে দিলাম, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে হ্যাঁ তিন লাখ পঁচাশি, তিন লাখ আশি, তিন লাখ পঁচাত্তর।
ভাড়া এলাম আজকে। আহেন হ্যাঁ পাইকারি কত প্রকার ইন্দোনেশিয়ান ভার্সন আটান্ন সিরিয়াল মিরপুর বিআরটিএন নাম্বার, এই Indonesian version R one five version three মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকা হাতাইয়া দিছি তিন লাখ নব্বই হাজার টাকা দিয়ে দিলাম আটান্ন serial Indonesian version R one five version three, R one five version three ইন্ডিয়ান ভার্সন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়, আশি হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় পারছি দিয়ে পাইছি।
আজকে পাইকারি কাকে বলে দিয়া দিলাম তিন লাখ পঁচানব্বই, আরে দিলাম নব্বই, পারলে দিয়েন। এই যে ব্লু কালার বরাবর একদম খানদানি দিয়া দিলাম তিন লাখ পঁচাত্তর, দিছি তো দিছি।
R one five version three দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র কত?
আচ্ছা ইন্দোনেশিয়ান ভার্সন কত?
তিন লাখ পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ Indonesian version R one five version three.
তিন লাখ এই কি কন, এই দিয়ে দিছি, পুরা চ্যালেঞ্জ।
এরপরে ষোলো সিরিয়াল, ষোলো সিরিয়াল, বাইশের মডেল, একেবারে সুপার অফারে থাকবে আজকে চার লাখ, তিন লাখ পঁচানব্বই, নব্বই, তিন লাখ নব্বই।
এই যে ওরে মাল, কালার মাথা নষ্ট। কত? এই দিলাম নব্বই। পারি না বলে, Fresh condition.
কে কয়? এরপরে আর ওয়ান বি ফোর নাকি R one five পাঁচশো থ্রি বিএস সিক্স, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় পাইছেন?
এ একের বাইক আহ দিয়া দিলাম পঁচাত্তর, আর দিছি সত্তর। কি কন? তিন লাখ পঁয়ষট্টি।
দিয়ে পাইছি R one five version three Indian version, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, দুই বছরের কাগজ, তিন লাখ পঞ্চান্ন, পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, পঞ্চান্ন সিরিয়াল, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ দিছি না?
আচ্ছা হ্যাঁ আচ্ছা তিন লাখ পঞ্চাশ, পঞ্চাশ আর দিছি পাঁচচল্লিশ। কি করলেন? একুশের মডেল গাড়ি। আরে দিছি তো ফারুক মোটর।
আবার জিগায় Indonesian version R one five version three, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, একদম একবারে আনাম মালটু রে ভাই, আনাম মালটু।
এই যে ক্যাঠা। আ আচ্ছা আচ্ছা আনাম একেবারে।
দাম কত?
হুম কত?
তিন লাখ পঁচানব্বই, নব্বই, পঁচাশি, আশি, পঁচাত্তর, সত্তর, তিন লাখ সত্তরে Indonesian R one five one test, একদম ফ্রেশ ফ্রেশ ফ্রেশ।
কত? নব্বই। আর নতুন গাড়ি তো আশি, পঁচাত্তর, অনটেস গাড়ি, ফুললি ফুল ফ্রেশ।
হ্যাঁ, এরপরে R one five version three, উনষাট সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র তিন লাখ পঁচাশি, আশি, পঁচাত্তর, সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর দিয়ে দিচ্ছি।
এই যে আচ্ছা হ্যাঁ তারপরে ওরে গাড়ি কত? তিন লাখ পঁচাশি, তিন লাখ আশি, তিন লাখ পঁচাত্তর। ফ্রেশ গাড়ি দিছি।
R one five version three, একষট্টি serial, Mirpur B R T N number, Indian version, dual channel A B S, কত?
আচ্ছা আহ কত?
তিন লাখ নব্বই, পঁচাশি, আশি, পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর।
নব্বই, পঁচাশি, আশি, কত? পঁচাত্তর, পঁচাত্তর।
আহ ইন্দোনেশিয়ান ভার্সন R one five version three, আবার জি গায় কত?
ওরে গাড়ি চাই রয়েছে। এটা আবার কি? ওরে কালার, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান দেন, ইন্ডিয়ান, ইন্ডিয়ান দেন।
কত? ইন্ডিয়ান, ইন্ডিয়ান কত তাহলে? আচ্ছা পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, সত্তর, পঁয়ষট্টি, ষাট, দিয়ালাইছি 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 দিয়ালাইছি।
তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ সত্তর। আরে কি করেন আপনি? আবার কয় তিন লাখ ষাট। ওরে গাড়ি, আর তাকাস না।
দেখছেন নি?
কি
পাইকারি বলে আপনারা বলে বাইক দিতে পারেন না, এই বলে কথা কয়, ঠিক আছে? অনেকে কথা কয় যে ফারুক ভাই ভিডিও অনেক লম্বা হয়। আচ্ছা ভিডিও লম্বা হইব না কে? তাও তো একটা বাইকের ডিটেলস ডিটেলস বলতে পারি নাই যে এই গাড়িটির আসলে কত কিলোমিটার চলছে, কত বছর কাগজ করা, কোন মালিকের গাড়ি, ফার্স্ট ওনার না সেকেন্ড ওনার, এই কথা তো বলতেই পারি না একটা গাড়িতে। আসলে কি অনেক ভিডিও লম্বা হয়ে যায়। ভিডিও লম্বা হইব না কে? কন্ত ভাই আমারে গাড়ি কি আর একটা দুইটার পাঁচটা দশটা বিশটা ত্রিশটা, এক মিনিট করে একটা গাড়িতে হইলে পরে চল্লিশ টাকা চল্লিশ মিনিট, যদি তিরিশ সেকেন্ড করে হয় তাও তো তিরিশ মিনিট। তাই ভিডিও লম্বা হইব না কে? ভিডিও লম্বা না হওয়ার কারণ তো জানি না, ভিডিও লম্বা হয় ভাই, এটা হওয়ার কারণ হলো একটাই যে একটা গাড়ি অন্তত তিরিশ সেকেন্ডে মানে বিস্তারিত করা লাগে, নাইলে হয় না। যাই হোক, দেশে প্রবাসে বিদেশে বাংলাদেশে যে যেখান থেকে দেখতে আছেন, যে যে জেলাতে দেখতেছেন, যে যে যেখান থেকে দেখতে আছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে Faruk Motors official YouTube channel আর হলো Faruk Motors YouTube channel short, এই দুইটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Faruk Motors Facebook page official, Faruk Motors Facebook page reels, এই দুই দুইটা পেজ আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের আরেকটা পেজ আছে, সেটা হলো বাইকার ফারুক। এটাতে শুধু রিল যাবে, রিল খালি রিল, মানে শর্ট ভিডিও, যত শর্ট ভিডিও আছে কি বাইকার ফারুক এই পেজটাতে শুধু খালি শর্ট ভিডিও যাবে, প্রত্যেকটা বাইকের ইনশাল্লাহ দেখতে পারবেন। শর্ট ভিডিও এইটিতেও যাবে, দেখতে পারবেন। শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। একটা কথা না বললেই না ভাই রে ফারুক ভাই, এত পেজ লাগে কেন? আপনার দুইটা তিনটা পেজ কেন প্রয়োজন হয় ভাই? পেজ লাগবে না বা কেন? বাইক তো আর ওই পাঁচটার দশটার বিশটার ত্রিশটার চল্লিশটা পঞ্চাশটা না, এখানে সীমাবদ্ধতা না। বাইক থাকে একশো থেকে দেড়শো প্লাস, অতএব পেজ এ বাই এক দুই পেজে হয় না, যার কারণে প্রত্যেকটা পেজে তিনটা পেজে ভিডিও আপলোড করা লাগে, আমাদের কিচ্ছু করার থাকে না। তা যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য আমরা দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।